Back to my channel. সবাইকে বঙ্গনুজা লাইফস্টাইল পরিবারে welcome. সন্ধ্যের আড্ডাতে সবাইকে স্বাগতম। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সন্ধ্যের আড্ডাতে আমি চলে এলাম লাইভে তোমাদের সাথে আড্ডা দেবো বলে। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। লাইভটা কি কোথা থেকে দেখছো একটু জানিও প্লিজ প্লিজ প্লিজ। সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর লাইভটা আমার কে কোথা থেকে দেখছো জানিও। যারা যারা ফ্রি আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সন্ধ্যের আড্ডাতে আমি আবার চলে এলাম লাইভে তোমাদের সাথে আড্ডা দেবো বলে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। শরীরটা ভালো নয়, গলার অবস্থা শুনে বুঝতেই পারছো শরীরটা খুবই খারাপ। তো তবুও তারই মধ্যে আমি লাইভে এলাম তোমাদের সাথে আড্ডা দেবো বলে। তোমরা যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানিও। আমার অডিও ভিডিও ক্লিয়ার আছে নাকি একটু জানিও।
যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। যারা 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 অনলাইনে আছো বা ওয়াচিংয়ে আছো সবাই একটু কমেন্ট করো। প্লিজ সবাই একটু কমেন্ট করো, যারা যারা অনলাইনে আছো সবাই একটু কমেন্ট করো। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানিও।
লাইভে নতুন হয়ে থাকলে আমার লাইভটাকে একটু লাইক করে শেয়ার করে দিও। যারা যারা আমার লাইফে নতুন সবাই একটু একটু লাইকটাকে লাইক করে শেয়ার করে দিও লাইভটাকে। সোমনাথ মণ্ডল দাবাই বলছে হাই হ্যালো দাবাই, কেমন আছো? প্লিজ লাইক করে দাও। যারা যারা নতুন, কোথায় থাকো? আমি দেশে থাকি। দীপ দীপ সরকার দাবাই বলছে কোথায় থাকো? আমি ওয়েস্ট বেঙ্গল ঘাটাল, চেনো? পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। যারা যারা নতুন প্লিজ সবাই একটু লাইভ লাইভটাকে একটু লাইক করে শেয়ার করে দাও। তোমরা যারা যারা নতুন আমার লাইভে এসেছো সবাই একটু শেয়ার করে দাও, পারলে একটু বন্ধু করে নিও, লাইক করে দাও। হুম, কি হুম, তুমি চেনো জায়গা? বলো আমার অডিও ভিডিও ক্লিয়ার আছে নাকি? বলো আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে তোমাদের? গলাটা ধরে গেছে, হয়তো বুঝতে পারবে না, প্রচুর ঠান্ডা লেগেছে। ফ্যামিলিতে কে কে আছে তোমার? সবাই আছে, মা বাবা হাজব্যান্ড, হাজব্যান্ডের ফ্যামিলি সবাই আছে। এটা বেবি তোমার? এটা বাচ্চাদেরকে দেখানো যায় না, তবুও দেখালাম। হুম, আমি খাবো না। যারা যারা আমার লাইফে আছো প্লিজ সবাই একটু লাইক করে শেয়ার করে দাও। তোমরা যারা নতুন হয়ে থাকতে একটু আমার লাইভটাকে লাইক করে শেয়ার করে দিও, পারলে বন্ধু করে নিও। এটা বেবি তোমার দেখালাম তো বেবিকে আমার। প্লিজ প্লিজ সবাই একটু লাইক করে দাও লাইভটাকে, পারলে একটু শেয়ার করে দাও। যদি আমার লাইভটা বা আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
প্লিজ প্লিজ সবাই একটু কমেন্ট করো। যারা যারা ওয়াচিং করছো সবাই একটু কমেন্ট করো। আমি বেশিক্ষণ থাকবো না, এক ঘন্টার জন্য এসেছি, একটু কমেন্ট করলে ভালো লাগে। সবাই একটু কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো, ওয়াচিং করছো, সবাই একটু কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। নতুন হয়ে থাকলে লাইভটাকে লাইক করে শেয়ার করে দিও।
কি করছিস তুই? মাসি দিয়েছে?
মা, আমার মাকে আমি খাবো। মা, মা খাবো।
এ? কি খাবে?
কি?
এ?
কি?
কালকে দাদুকে আনতে বলবো।
খাবো।
বল ভাত হয়ে গেছে, খেয়ে যাও।
পাটিয়ে করে গলায়।
কি করবি?
প্লিজ বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো। দেখো আমি এক ঘন্টার জন্য এসেছি, প্রত্যেক দিনই আসি। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো ভালো লাগে না। কমেন্ট করো, যদি নাও পারো একটা করে তো লাইক করতে পারো বলো। প্লিজ প্লিজ সবাই একটু লাইক করো, কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইক করে দিও প্লিজ প্লিজ। এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। প্লিজ ওয়াচিং করে তোমরা কেউ বেরিয়ে যেও না, কমেন্ট করতে থাকো তোমরা, তবে আমি বুঝতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছো, সেটা কমেন্ট করো। তোমাদেরকে আমি বন্ধু করে নেবো, তার জন্য তো কমেন্ট করতে হবে বলো। শুধু তোমাদের জন্যই আমি এসেছি, আমার শরীরটা খারাপ তাতেও আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি। তোমরা যদি না কমেন্ট করো ভালো লাগে বলো? কমেন্ট করতে থাকো সবাই।
যদি পারো আমার প্রোফাইলটা ঘুরে আসতে পারো। লং ভিডিও এইমাত্র পোস্ট করেছি আমি, যদি ভালো লাগে তোমাদের লাইক করে দিও, পারলে একটু বন্ধু করে নিও। আমার পরিবারটা তোমরা ঘুরে আসতে পারো, তারপরে হয়তো আমায় যদি ভালো লাগে আমার ভিডিওগুলো বন্ধু করতে পারো। যারা ওয়াচিং করছো আমি তাদেরকে বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, কিছুটা একটু উপকার হয়ে থাকে আমার ভিডিও দেখে, তো লাইক করতে পারো বা শেয়ার করতে পারো, বন্ধু করে নিতে পারো। তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো। দুজন আছো, একটা লাইক পড়েছে, thank you so much. Hi বোন, আমি তোমার লাইভে চলে আসলাম। আচ্ছা, তুমিই লাইক করেছো, thank you, thank you so much দা ভাই, তোমায় আমি শেয়ার করেছিলাম। বোন তুমি কেমন আছো? গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমি কেমন আছি। লাইভে আসতাম না, কালকে তুমি বলেছিলে ফেস দেখিয়ে লাইভ করতে, তাও দেখো না, এই তো ওয়াচিং এর অবস্থা, ওয়াচিং করছে চলে যাচ্ছে, কেউ ওয়াচ করছে কমেন্ট করছে না, কে বলবো বলো। বোন তুমি কেমন আছো? ভালো আছি মোটামুটি। তারপর বলো তুমি কেমন আছো? গলার আওয়াজ পুরো বসে গেছে একদম, কথা বলতে পারছি না, তাও তো আজকে একটু ভালো আছি। কাল পরশু ভীষণ খারাপ, মানে একদম খারাপ হচ্ছিল, গলাতেই কথাই বেরোচ্ছিল না, চোখ থেকে শুধু জল পড়ছে, এরকম অবস্থা।
মাকে হিসেব।
বোন, আমি লাইক করেছি। হ্যাঁ, এতক্ষণে তো আমি বুঝতেই পারছিলাম যে কেউ লাইক করেনি, মানে তুমি এসেছো তো লাইক তো করবে।
গলায় ছড়াচ্ছি কেন তুই জানিস?
নিপাস দাবাই বলছে তোমার শরীর এখন কেমন বোন, একটু ভালো হয় না বোন? ভালো আছে, একটু গলাটা ধরা আছে এখনো, মানে কি বলবো ঠান্ডাটা এখনো লেগে আছে, পুরোপুরি ঠিক হয় না। বোন তুমি কি জাস্ট আসলে নাকি? হ্যাঁ আমি এই মাত্র বিশ মিনিট হয়েছে এসেছি। আমার একটু দেরি হয়ে গেল বোন, কারণ কারণ মোগো বিহু এনজয় করছি বোন। ও আচ্ছা, তার জন্য একটু দেরি হয়ে গেল, তুমি কিছু মনে করো না। না না ঠিক আছে, তুমি যে এসেছো এটাই তো অনেক বলো। বোন আমি তোমার পাশে সব সময় থাকবো বোন, সাপোর্ট করি, চিন্তা করো না। ওকে ওকে। বোন শোনা যাচ্ছে না। বোন তুমি কি করছো? এই তো লাইভে বসে বসে ভক ভক করছি, বলো তুমি কি করছো? তারপরে বলো তোমার বাড়ির সবাই কেমন আছে? তুমি কালকে বলেছিলে বলেই আমি আজকে ফেসে লাইভ করছি, তাও মানে কি বলবো নর্মালি যেমন বাড়িতে থাকি, শরীরটা তো ভালো নয়, কি বলবো এরমভাবে লাইভে এসেছি শুধু তোমার জন্যেই রিকোয়েস্ট করেছিলে তাই। বলো যারা যারা ওয়াচিং করছো সবাই একটু কমেন্ট করো।
আমি এক ঘন্টা কি দেড় ঘন্টার মতো লাইভ করব। তোমরা যদি ওয়াচিং করো, থাকো লাইভে, তাহলে আমি থাকবো, নাহলে এই লাইভ অফ করে দেবো। কেউ নেই, কমেন্ট করছে না, আর ভালো লাগে না কি। কেউ কমেন্ট করলে ভালো লাগতো। কষ্ট করে লাইভে আসি, সবাই দেখে চলে যাও, কেউ কমেন্ট করো না, কি বলবো বলো। ডিনার করেছো বোন? না গো, আমি আজকে সারাদিন কিচ্ছু খাই না, সেই একমাত্র সকালে নাস্তা করেছিলাম, বাদ বাকি আর কিচ্ছু খাই না সারাদিন। এই আমি মা ভাত বানিয়েছে, আমি ভাত খাবো আর কি। আমার বাড়িতে সবাই ভালো আছে। আচ্ছা, বৌদিমণি সবাই ভালো আছে তো? নিবাস দা ভাই তুমি আসবে, আমি কিন্তু এই লাইফটা দাঁড়াও কাটছি, কিছু প্রবলেম হচ্ছে মনে হচ্ছে নাকি বলো তো, না থাকবো এই লাইফটা কাটবো নাকি ভাবছি আমি, নাহলে একটা অন্য লাইফ আবার কেটে আসতাম। ওয়াচিং হচ্ছে না তো। হ্যাঁ বোন, তুমি আমার রিকোয়েস্টটা রাখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ সিস্টার। ধন্যবাদ দেওয়ার কিছু কারণই নেই দাদা ভাই, তুমি বলেছো, দাদা বলেছে, দাদা রিকোয়েস্ট তো বোন রাখতেই পারে নাকি, সেই জন্য। তারপরে মেন কি বলো তো, আমি তো লাইভ করি, আমার শরীরটা খারাপ, সেই জন্য টাইম মতো লাইভ করাও হচ্ছে না, দিদির ছেলের জন্যও করতে পারছি না, ওকে সামলাতে হয়, দিদির শরীর খারাপ ধরো, সবাই মিলে সামলাতে হয়, একটা তো বাচ্চাকে সবাই না সামলালে হবে না, ওই জন্য আমি টাইম পাচ্ছি না লাইভ করার। সুতপা বোন আজকে লাইভ করবে না বোন? আমার আজকে তো ওকে ফোন করা হয় না, জানা হয় না, ও মনে হচ্ছে আজকে করবে না, কারণ আটটা বেজে গেছে, আর আটটা বেজে গেলে ও লাইভ করবে না, তার আগে লাইভ করে সাতটা কি ছটা থেকে। কেটে এসো বোন। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি কেটে আসছি তাহলে, ঠিক আছে, এক্ষুনি।